শুরুতেই থাকছে ঢাবির হঠাৎ সিদ্ধান্তে আটকানো হচ্ছে গাড়ি, মানুষের ভোগান্তি। এবারে জানিয়ে দিব হোয়াইট হাউসে বাংলাদেশ নিয়ে প্রশ্নে জন কার্বির মন্তব্য, সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি। আরও জানাবো ঝিনাইদহে বিএনপির দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে আহত 10। এবারে জানিয়ে দিব বুদ্ধিজীবীদের আদর্শের দেশ গড়তে পারলেই তাদের আত্মত্যাগ সার্থক হবে বলছে রাষ্ট্রপতি। এবারে জানিয়ে দিব শাহবাগের হোস্টেলের ওয়াশরুমে পড়েছিল কবির নিথর দেহ। সবশেষে জানিয়ে দিব গত 15 বছর ৭১-এর ইতিহাসকে বিকৃত করা হয়েছে বলে মন্তব্য বিএনপি নেতা মির্জা ফখরুলের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ঢাবির হঠাৎ সিদ্ধান্তে আটকানো হচ্ছে গাড়ি, মানুষের ভোগান্তি। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বহিরাগত যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করতে ক্যাম্পাসের ৭টি প্রবেশপথে তল্লাশি চৌকি বসানো হয়েছে। সেখান দিয়ে বাইরের যানবাহন ঢুকতে দেওয়া হচ্ছে না। এতে সাপ্তাহিক ছুটির দিন আজ শুক্রবার বিশ্ববিদ্যালয় ও আশপাশের এলাকায় যানজট তৈরি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, ছুটির দিন শুক্র ও শনিবার ক্যাম্পাসে যানবাহন চলাচল সীমিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এজন্য শাহবাগ, নীলক্ষেত, দোয়েল চত্বর সহ ৭ প্রবেশ মুখে তল্লাশি চৌকি বসানো হয়েছে। জরুরি পরিবহন, রোগী, বিশ্ববিদ্যালয়ের কোনো অতিথির গাড়ি বা বিশ্ববিদ্যালয়ের গাড়ি ছাড়া কেউ গাড়ি নিয়ে ক্যাম্পাসে ঢুকতে পারছে না। এতে ছুটির দিনে ক্যাম্পাস এলাকায় ঘুরতে গিয়ে যানজটে আটকা পড়ছেন অনেকে। ওই এলাকায় কাজে গিয়েও অনেককে যানজটের ভোগান্তিতে পড়তে হয়েছে। কয়েকজন ভুক্তভোগী প্রথম আলোকে বলেন, বিশ্ববিদ্যালয়ের এমন সিদ্ধান্তের কথা তারা জানতেন না। হোয়াইট হাউসে ব্রিফিং, সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি, বাংলাদেশ নিয়ে প্রশ্নে জন কার্বি। বাংলাদেশে ধর্মীয় ও নৃতাত্ত্বিক সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি বলে উল্লেখ করেছেন যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার হোয়াইট হাউসে প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ সমন্বয়ক জন কার্বি একথা বলেন। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক জন কার্বিকে বাংলাদেশ ও ভারত নিয়ে দুটি প্রশ্ন করেছিলেন। বাংলাদেশ নিয়ে প্রশ্ন করতে গিয়ে তিনি বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দুদের হত্যা এবং মন্দির ভাঙচুরের অভিযোগে কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্রে হিন্দুদের কয়েকটি দল বিক্ষোভ করছে। সে বিষয়ে প্রেসিডেন্ট জো বাইডেন অবগত আছেন কিনা।
জানতে চাইলে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে তার বন্ধু ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি বিষয়টি তুলছিলেন কিনা, এর জবাবে তিনি বলেন, আমরা খুব খুব খুবই নিবিড়ভাবে এগুলো পর্যবেক্ষণ করছি এবং প্রেসিডেন্ট নিজেও নিবিড়ভাবে নজর রাখছেন। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি কঠিন হয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় আইনশৃঙ্খলা বাহিনী ও নিরাপত্তা বাহিনীগুলোর সক্ষমতা বৃদ্ধির জন্য আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। এক প্রশ্নের জবাবে জন কার্বি আরও বলেন, সব বাংলাদেশি নেতার সঙ্গে আমাদের আলোচনার সময় আমরা খুব স্পষ্ট করে বলছি যে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি। অন্তর্বর্তী সরকারের নেতারা বারবার ধর্ম বা জাতি নির্বিশেষে সব বাংলাদেশির নিরাপত্তা বিধানের প্রতিশ্রুতি দিয়েছেন। ঝিনাইদহে বিএনপির দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত 10। ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে বিএনপির দুপক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। এতে অন্তত 10 জন আহত হয়েছেন। শুক্রবার বিকেল 4টার দিকে উপজেলার হরিশপুর গ্রামের লালন একাডেমি মাঠে এ সংঘর্ষের ঘটনা ঘটে। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতরা হলেন হরিশপুর গ্রামের রবিউল ইসলামের ছেলে আলামিন হোসেন, আসান মণ্ডলের ছেলে মন্টু মণ্ডল, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক আফাঙ্গীর বিশ্বাস ও পার্বতীপুরের গ্রামের নূপুর মণ্ডলের ছেলে বাপ্পি হোসেন। এদের মধ্যে আফাঙ্গীর বিশ্বাস জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের অনুসারী এবং অন্যরা সাবেক সংসদ মশিউর রহমানের ছেলে ও জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বাবুর অনুসারী বলে জানা গেছে। বুদ্ধিজীবীদের আদর্শের দেশ গড়তে পারলেই তাদের আত্মত্যাগ সার্থক হবে বলছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ও পথ অনুসরণ করে একটি অসাম্প্রদায়িক এবং মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক সুখী, সমৃদ্ধ ও বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়তে পারলেই তাদের আত্মত্যাগ সার্থক হবে। আগামীকাল শনিবার শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে এসব কথা বলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি বলেন, 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। 1971 সালের এই দিনে মহান মুক্তিযুদ্ধে চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে হানাদার বাহিনী স্বাধীনতা বিরোধী শক্তির সহযোগিতায় জাতির শ্রেষ্ঠ সন্তান, প্রতিশোধযশা শিক্ষাবিদ, চিকিৎসক, বিজ্ঞানী, সাহিত্যিক, সাংবাদিক, শিল্পীসহ বহু ও গুণীজনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। রাষ্ট্রপতি জাতির সূর্য সন্তান শহীদ বুদ্ধিজীবীদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করে বলেন, আমি শহীদ পরিবারের শোক সন্তপ্ত সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। তিনি বলেন, দীর্ঘদিনের শোষণ, বঞ্চনা আর বৈষম্যের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাঙালি জাতি ধীরে ধীরে মুক্তি সংগ্রামের জন্য প্রস্তুত হয়। 1971 সালের 26 মার্চ স্বাধীনতা ঘোষণার সাথে সাথে গোটা জাতি মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। দীর্ঘ 9 মাস সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে ছিনিয়ে আনে চূড়ান্ত বিজয়।
শাহবাগের হোস্টেলের ওয়াশরুমে পড়েছিল কবির নিথর দেহ। রাজধানীর শাহবাগের একটি সুপার হোম হোস্টেলে থাকতেন কবি হেলাল হাফিজ। শুক্রবার সেখানেই মারা যান। জানা গেছে, ওই হোস্টেলের ওয়াশরুমে পড়েছিলেন কবি হেলাল হাফিজ। মাথায় ক্ষত, সেখান থেকে বের হয়েছে রক্ত। বর্তমানে তার মরদেহ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে রাখা হয়েছে। শাহবাগ থানার ওসি মোহাম্মদ খলিল মনসুর বলেন, শাহবাগের ওই হোস্টেলের একটি রুমে থাকতেন কবি হেলাল হাফিজ। শুক্রবার দুপুরে হোস্টেলের একটি কমন ওয়াশরুমে যান তিনি। অনেকক্ষণ হলেও তার সাড়া না পেয়ে হোস্টেলের অন্য রুমের সদস্যরা ওয়াশরুমের সামনে এসে ডাকাডাকি করেন। এক পর্যায়ে তারা বাধ্য হয়ে ওয়াশরুমের দরজা ভাঙেন এবং দেখতে পান কবি ওয়াশরুমের ফ্লোরে পড়ে রয়েছেন। এ সময় তার মাথা ফেটে রক্ত বের হয়েছে। তিনি আরও বলেন, আমাদের ধারণা স্ট্রোক বা অন্য কোনো শারীরিক সমস্যার কারণে তিনি ওয়াশরুমে পড়ে যান। সেখানকার বেসিনটিও ভাঙা ছিল। আমাদের ধারণা তিনি বেসিনের উপর পড়ে যান, এতে বেসিন ভেঙে যায় এবং ওনার মাথা ফেটে যায়। গত ১৫ বছর একাত্তরের ইতিহাসকে বিকৃত করা হয়েছে দাবি বিএনপি নেতা মির্জা ফখরুলের। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত ১৫ বছর একাত্তরের ইতিহাসকে বিকৃত করা হয়েছে। এখন যেন আবার ইতিহাস বিকৃত করা না হয়। মেধাবী মানুষগুলোকে সরিয়ে দিতে চায় স্বৈরাচার একনায়কতন্ত্রের ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য। সেটি করেছিল পাকিস্তান ৭১ সালে। শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে এসব কথা বলেন বিএনপি নেতা মির্জা ফখরুল। এই আলোচনা সভার আয়োজন করে বিএনপি। বিএনপি নেতা মির্জা ফখরুল বলেছেন, শুধু স্লোগান দিয়ে জেতা যাবে না, জিততে হলে সোশ্যাল মিডিয়ায় জিততে হবে। কারণ পতিতরা সোশ্যাল মিডিয়ায় প্রোপাগান্ডা চালিয়ে ষড়যন্ত্র করছে। ছাত্র জনতার আন্দোলনে তিনি বলেন, আমরা ১৫ বছর লড়াই করেছি, আর ছেলেরা ২ মাসই কি এমন অলৌকিক শক্তি পেয়েছিল যে স্বৈরাচাররা পালাতে বাধ্য হলো। এ শক্তি হলো কথা ও সোশ্যাল মিডিয়ার কার্যক্রম। বিএনপি নেতা মির্জা ফখরুল আরও বলেন, অন্তর্বর্তী সরকারকে তো আমরা সবাই মিলে সমর্থন দিয়ে যাচ্ছি, জনগণ সমর্থন দিচ্ছে, বিএনপি সমর্থন দিচ্ছে, তাদের কাজ একটি পরিবেশ তৈরি করা। তিনি আরও বলেন, দয়া করে রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না, প্রতিটি কথা মেপে বলা দরকার। এমন কথা বলবেন না যাতে পতিতরা সুযোগ পেয়ে যায়, তারা যেন ফিরে আসতে না পারে সেজন্য ঐক্য ও মেধা দিয়ে কাজ করতে হবে। নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দিয়ে তিনি বলেন, আপনারা মনে করছেন হাসিনা পালিয়ে গেছে, শেষ। না, আমাদের সামনে আরও বেশি কাজ। গণতন্ত্র পুনরুদ্ধার না করা পর্যন্ত কাজ করতে হবে। আমাদের কাজ দীর্ঘ সময়ের। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, অন্তর্বর্তী সরকার যে মেসেজ দিয়েছে সেটি বাস্তবায়ন করতে হবে। নির্বাচন বিলম্বিত হলে সরকারের জন্য খারাপ হবে, জনগণের জন্য ক্ষতি বয়ে আনবে। সর্বাধিক গুরুত্ব দিতে হবে নির্বাচনকে।
নির্বাচন অনুষ্ঠিত হলে তবে কেউ ষড়যন্ত্র করতে পারবে না। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর সঞ্চালনায় আরও বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মুঈন খান, সেলিমা রহমান, সালাউদ্দিন আহমেদ প্রমুখ।